সুপ্রিয় দর্শক, অত্যন্ত চালক চাঞ্চল্যকর এবং নাটকীয় একটা বিষয় আজকে আলোচনা অত্যন্ত স্পর্শকাতর, যার সাথে জড়িয়ে আছে আমাদের দেশের নিরাপত্তা এবং ভবিষ্যতের স্থিতিশীলতা। উনত্রিশে নভেম্বর ঢাকার অভিজাত এলাকা গুলশানে একটি হোটেলে রহস্যজনক মৃত্যু হয়েছে পাকিস্তানি এক নাগরিকের, যার নাম আহমেদ খান, বয়স হচ্ছে আটত্রিশ। প্রাথমিক তদন্তে পুলিশ যদিও এটাকে হার্ট অ্যাটাক বলে দায় সারতে চাইছে, কিন্তু ঘটনার প্রেক্ষাপট, মৃত ব্যক্তির পরিচয় এবং বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতা এই সরলকে ব্যাখ্যাকে এক মুহূর্তে বাতিল করে দেয়। আহমেদ খান ছিলেন চট্টগ্রামের কর্ণফুলী এলাকায় একটি শিল্প প্রতিষ্ঠানের টেকনিশিয়ান। প্রশ্ন হলো, একজন পাকিস্তানি টেকনিশিয়ান হঠাৎ কেন ঢাকায় এলেন? কেনই বা তার মৃত্যুর পর এত দ্রুতই মরদেহ মরদেহ হস্তান্তর প্রক্রিয়া শুরু হলো? এই রহস্যজনক মৃত্যু একটি মাত্র সত্যকে উন্মোচন করছে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী শাসনের সৃষ্ট নিরাপত্তা শূন্যতার সুযোগ নিয়ে বাংলাদেশের বিদেশি জঙ্গি নেটওয়ার্ক এবং আইএসআই তাদের গোপন জাল দ্রুত বিস্তৃত করছে। আজ আমরা এই ষড়যন্ত্রের ছাল বিচ্ছিন্ন জাল ছিন্ন বিচ্ছিন্ন করে দেখাবো এবং এই মৃত্যু কোনো হার্ট অ্যাটাক নয়, বরং জাতীয় নিরাপত্তার একটা বড় ব্যর্থতা যে ফুটে উঠেছে সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা একটু নিউজটাকে আগে দেখে আসি যে এখানে কি বলেছে সে বিষয়টা একটু আপনার। গুলশানে পাকিস্তানি নাগরিকের রহস্যজনক মৃত্যুতে আইএসআই সন্দেহ। দেখেন, ঢাকার গুলশানে পাকিস্তানি টেকনিশিয়ানের রহস্যজনক মৃত্যুতে আইএসআই সেনা সংযোগের সন্দেহ, কর্ণফুলীতে তার চাকরি গোপনে যোগাযোগ নিয়ে বিতর্ক। ঢাকার রাজধানী অভিজাত হোটেলে পাকিস্তানি নাগরিকের আহমেদ আটত্রিশের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে নতুন করে প্রশ্ন উঠেছে আইএসআই এবং পাকিস্তান সেনাবাহিনী গোপন কার্যকলাপ নিয়ে। গত উনত্রিশে নভেম্বর রাতে হোটেল রুম তার মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশ প্রাথমিকভাবে হার্ট অ্যাটাক উল্লেখ করল, নিরাপত্তা বিশ্লেষকরা সন্দেহ দিন দিন বেড়েই চলছে। আহমেদ খান গত পনেরোই সেপ্টেম্বর টেকনিশিয়ান বিষয়ে বাংলাদেশে, দেখেন আসছে কিন্তু এই বছরের, হ্যাঁ, বাংলাদেশে প্রবেশ করেন এবং কর্ণফুলী, চট্টগ্রামের কর্ণফুলী ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার একটি মিলের কাজ করছিলেন। গত সপ্তাহে তিনি ঢাকায় একটি ব্যবসায়িক মিটিং এ অংশ নিতে হোটেলে উঠেন। পরদিন তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। দেখেন ব্যাপারটা কত জটিলতার বিষয় এখানে কিন্তু রয়েছে। তার পাসপোর্ট এবং ছবি এখানে দেওয়া আছে। বিষয়টা আমরা যদি আলোচনায় আনি তাহলে যে জিনিসগুলো এখানে ফুটে উঠছে আপনারা নিশ্চয় যদি পারেন পড়ে নেবেন। চলুন এই যে বিষয়টা, এটা প্রথমে আমরা জানি নাই যে এই আহমেদ, আমরা একটু বিশ্লেষণ করি তাহলে বুঝতে পারবেন। তিনি গত পনেরো সেপ্টেম্বর থেকে এখানে আপনি দেখেছেন নিউজ হয়েছে যে কর্ণফুলী ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে একটি টেক্সটাইল মিলে কাজ করছিলেন। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন এটি আইএসআই এর একটি সাধারণ কৌশল, সাধারণ চাকরির ছদ্মবেশে গোয়েন্দা কার্যক্রম চালানো। কর্ণফুলী অঞ্চলের গুরুত্ব, এই চিটংয়ের যে কর্ণফুলী অঞ্চল সেটার যে গুরুত্বটা, সেই বিষয়টা আপনাদের এইটার আশেপাশে কিন্তু বন্দর, কাকো হতে শুরু করে নানান শিল্প প্রস্তাবনায় বাংলাদেশের নেভাল ঘাঁটি হতে শুরু করে অনেক কিছু কিন্তু এখানে বিদ্যমান। তো এখন এখানে এই কেন এই জন্য গুরুত্বপূর্ণ কারণ জায়গাটাতে তার থাকার কারণটা যেটা আছে সেই বিষয়টা আমরা একটু তুলে ধরি। কর্ণফুলী শুধু একটি শিল্পকেন্দ্র না, এটা চট্টগ্রাম বন্দরের প্রবেশপথ, যা দেশের অর্থনীতির প্রধান গেটওয়ে এবং এর অবস্থান কক্সবাজার এবং মিয়ানমার সীমান্তের কাছাকাছি।
এই অঞ্চল অস্ত্র, মাদক এবং লজিস্টিক সাপ্লাইয়ের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দুই নম্বর আমরা যদি একটা জানতে চাই যে টেকনিশিয়ানের রহস্য কি? কর্ণফুলীর মতো গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্রে আগে কখনো পাকিস্তানি নাগরিকের চাকরি খবর জানা যায়নি। হঠাৎ দুই হাজার চব্বিশের পর দেশে বিভিন্ন এলাকায় পাকিস্তানি ব্যবসায়ী এবং প্রকৌশলীদের অস্বাভাবিক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই টেকনিশিয়ানের ছদ্মবেশে আসলে কিসের কভার অপারেশন ছিল? স্থানীয় জঙ্গি বা মৌলবাদ সেগুলোর সাথে যোগাযোগ স্থাপন, অর্থায়ন নিশ্চিত করা, নাকি নাশকতার জন্যই এই অস্ত্র সরবরাহ করার রুট হিসেবে ব্যবহার করার জন্য এই রুট ব্যবহার করা হচ্ছে বা তাকে নিয়োগ দেওয়া হয়েছে কিনা, এটা কিন্তু একটা বিষয়। আহমেদ খানের পাসপোর্ট ও ভিসায় টেকনিশিয়ান লেখা থাকলেও পুলিশ তার ফোন কল রেকর্ড এখনো প্রকাশ করেনি। কেন এই গোপনীয়তা? কেন প্রকাশ করলো না? কারণ এগুলো প্রকাশ করবে না, এগুলো প্রকাশ করলে তো সত্য বেরিয়ে যাবে। এই কল রেকর্ড হয়তো আমাদের বলে দিত গুলশানে তার ব্যবসায়িক মিটিং কার সাথে ছিল, তিনি কি জামাত হেফাজতের সেই সব নেতাদের সঙ্গে যোগাযোগ করছিলেন যাদের সঙ্গে সম্প্রতি হুজি নেতা শামশের খান চট্টগ্রামে বৈঠক করেছেন। দেখেন একটা একটা সূত্র, আমরা কিন্তু এর আগে একটা ভিডিওতে আপনাদের এই চিটংয়ের শামশের গোপন ভিজিটের ব্যাপারে আমরা বলছি, সফরের ব্যাপারে বলছি, এবং হেফাজত এবং জামাতের নেতাদের সাথে শাহজাহানের সাথে এবং হারুন ইজাহারের সাথে যে দেখা করেছে সেই বিষয়টা কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরেছি। সেইটার সিকোয়েন্স কিনা দেখেন, একটার সাথে একটা সুতা মিলালে কিন্তু একটা জায়গাতেই যাবে। আহমেদ খানের এই রহস্যজনক মৃত্যু কোনো কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় না, বরং আঞ্চলিক একটা নিরাপত্তার প্রশ্ন। তা বুঝতে এই আমাদের ভারতের সামরিক প্রধানের বক্তব্যে চোখ রাখতে হবে। ভারতের সামরিক প্রধান যে বক্তব্য দিয়েছিল সেটা যদি আমরা করি, ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী সম্প্রতি প্রকাশ্যে সতর্ক করেছেন, পাকিস্তানি সেনা এবং আইএসআই কর্মকর্তারা বাংলাদেশ ভারত সীমান্তবর্তী চিকেনস নেক এবং এসব এলাকাতে সফর করছেন, যা সন্ত্রাসী কার্যকলাপের জন্য মাটি ব্যবহারের আশঙ্কা তৈরি করছে। চিকেন নেক হলো ভারতের সেই সংকীর্ণ ভূখণ্ড যা উত্তর পূর্বাঞ্চলের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। এই এলাকায় পাকিস্তানি সামরিক আইএসআই তৎপরতা বৃদ্ধি মানে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সরাসরি হুমকির সম্মুখীন। একটা হচ্ছে চিকেন নেক, আর একটা হচ্ছে আমাদের চট্টগ্রাম, কক্সবাজার এবং টেকনাফ। এই জায়গাটাও কিন্তু চিকেন বলতে ছোট, লম্বাটা একটা, এবং পাশেই আমাদের ভারত, একদম মাথায় গিয়ে হচ্ছে বার্মা। সুতরাং এই এবং এই অঞ্চলটা আবার পাহাড়ি অঞ্চল, সুতরাং দুইটা জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ। আহমেদ খানের কর্ণফুলী থেকে ঢাকায় আসে এবং তার মৃত্যু, এই পুরো ঘটনা প্রবাহ যদি আমরা জেনারেল ত্রিবেদীর এই যে সতর্কবার্তা, এটার সাথে নিখুঁতভাবে কিন্তু মিলে যায়। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটি একটি বৃহৎ ষড়যন্ত্রের ক্ষুদ্র অংশ বলে আমরা মনে করি। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রধানের ব্যর্থতা হলো রাজনৈতিক স্থিতিশীলতার চেয়ে এই যে সে মৌলবাদীদের শক্তির উত্থানকে উৎসাহিত করছে, এটা কিন্তু হচ্ছে ইউনূসের সবচেয়ে বড় ব্যর্থতা এবং সফলতাও বলতে পারি। কারণ ইউনূস হয়তো চাচ্ছে এইটা যে এই পাকিস্তানি এবং জঙ্গিদেরকে এই বাংলাদেশকে বানিয়ে, আরো একটা জন শুনেছেন সম্প্রতি আর একটা নিউজ যেটা বেরিয়েছে, এই আপনার ইয়ের ইউনূসের যে আল কায়দা সংযোগ পাওয়া গেছে, তার মানে আল কায়দা এবং আমেরিকার একটা বাস্তবায়নই করছে এবং আমেরিকাও জানতো যে আল কায়দার সাথে তার কানেক্টিভিটি আছে এবং তাকে বসিয়েছে তার পারপাসে। হয়তোবা এমন এখন এমন হতে পারে যে এই আল কায়দার সে যে একজন সংযোগকারী, এইটার উপেক্ষা করে বা এইটার উপলক্ষ করে আমেরিকা আবার ইউনূসকে ধরার জন্য বাংলাদেশে অ্যাটাক করতে পারে এবং ওই যেটা আপনার আফগানিস্তানে করেছিল সেম ঘটনাটা কিন্তু এখানে হতে পারে এবং ইউনূসকে আবার ধরার জন্য বাংলাদেশে সে ইনভেন্ট করতে পারে। আগস্ট দুই হাজার চব্বিশের পর দেশে একটি গভীর নিরাপত্তা শূন্যতা তৈরি হয়েছে। সরকার প্রধানত পূর্ববর্তী রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবেলায় ব্যস্ত থেকেছে, অন্যদিকে মৌলবাদী এবং উগ্রবাদী সংগঠনগুলো মাথাচাড়া দিয়েছে এবং এই ব্যাপারে সরকার কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। এই মৌলবাদী উগ্রবাদীরা জাগ্রত হয়েছে, এদের যে কার্যকলাপ মানুষকে আপনি জানেন যে মাজার হতে শুরু করে মসজিদ মন্দির ভাঙা হতে শুরু করে হেন কোনো অপরাধ নাই, তৌহিদি জনতার নামে বাউল হতে শুরু করে নানান মানুষের হামলা, অত্যাচার, নির্যাতন, লাশের মধ্যে আগুন দেওয়া, এমন কোনো কবরের ভিতরে আগুন দেওয়া, এমন কোনো কাজ যারা আছে যা করে নাই, কিন্তু ইউনূস কিন্তু কোথাও বাধা দেয়নি এবং বাধা যেহেতু দেয় নাই সেই কারণে কিন্তু এটা উত্তরোত্তর বেড়েছে এবং যেহেতু বেড়েছে এবং বাধা দেয় নাই তাহলে আমরা ধরে নিতে পারি এটা ইউনূসের ইন্ধনই হয়েছে। জামাত, হেফাজতে ইসলাম এবং অন্যান্য নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলো প্রকাশ্যে সভা সমাবেশ করার সুযোগ পাচ্ছে। এই সুযোগে সদ্ব্যবহার করে মানে কারা করতেছে, এই সদ্ব্যবহার করতেছে আইএসআই। তারা জানে যখন স্থানীয় উগ্রবাদী শক্তি শক্তিশালী হয় তখন তাদের পক্ষে বাংলাদেশে অনুপ্রবেশ করা এবং কভার অপারেশন চালানো সহজ হয়। আহমেদ খানের মতো টেকনিশিয়ান এবং অন্যান্য ব্যবসায়ীদের অস্বাভাবিক আগমন সেই সুযোগেরই কিন্তু একটা ফসল হিসেবে আমরা দেখছি। dr yunus সরকার যদি মনে করে যে মৌলবাদী শক্তিকে ব্যবহার করে তারা রাজনৈতিক সুবিধা আদায় করতে পারবে, তবে এই আহমেদ খানের মৃত্যু তাদের জন্য এক কঠিন বার্তা। জঙ্গিবাদ নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, জঙ্গিবাদ নিয়ন্ত্রণ করে রাষ্ট্রকে। সরকার তাদের রাজনৈতিক কৌশলকে জাতীয় নিরাপত্তার ঊর্ধ্বে রাখায় আজ দেশটি দেশের মাটি আবার বিদেশি এবং গুপ্তচরবৃত্তি এবং সন্ত্রাসের কেন্দ্রে পরিণত হয়েছে। দেখে দেখেন আমেরিকার এক এই যে প্যারাট্রুপার বাংলাদেশে ছিল ওয়েস্টিনে, তাকে কিন্তু হয়েছে, তাকে কিন্তু রুমের ভিতরে মেরে ফেলা হয়েছে। কিভাবে মেরেছে, কোথায় মেরেছে কেউ কিন্তু জানে না এবং তার লাশ কিন্তু অতি দ্রুত আমেরিকান এম্বাসি এখান থেকে সরিয়ে নিয়েছে, কোনো তদন্ত করতে দেয়নি। সেম ভাবে এই যে দেখেন পাকিস্তানি মারা গেল, তার লাশ, তার মানে এখানে একটা ভূ রাজনৈতিক খেলা কিন্তু চলছে এবং এরকম গুপ্ত হত্যা, গুপ্ত মার্ডার, গুপ্ত ধরনের জিনিস কিন্তু চলতে থাকবে। তার মানে আমি একটা জিনিস বলতে পারি যে এখানে কিন্তু রাশিয়ান এবং ভারতীয় যে গোয়েন্দা, এই এইটা কিন্তু মানে পুরোপুরি তৎপর এবং এখানে বাংলাদেশকে, বাংলাদেশ যেসব কার্যকলাপ করছে তাকে নিয়ন্ত্রণ করার জন্য ভারত যে কোনো ধরনের ইনিশিয়েটিভ নেবে, এটা এখন বাস্তবতা। পুলিশ প্রাথমিক ধারণা কারণ হার্ট অ্যাটাক এবং মরদেহ দ্রুত হস্তান্তর প্রক্রিয়া এই পুরো ঘটনার সন্দেহকে কিন্তু আরো বাড়িয়েছে। এক নম্বরে যেটা হচ্ছে হৃদরোগ না গুপ্ত হত্যা, এই যে যে কথাটা আমি বললাম যে গুপ্ত হত্যার কথা, তেত্রিশ বয়সী একজন মানুষ সুস্থ সবল টেকনিশিয়ান হঠাৎ হার্ট অ্যাটাক হতে পারে স্বাভাবিক, এটা হতে পারে, কিন্তু আসলে কিন্তু তেত্রিশ বছরের একটা লোক, বয়সের একটা ছেলে বা যুবক, সে হঠাৎ করে হার্ট অ্যাটাক করে রুমের মধ্যে মারা গেছে, এটা কি আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়? কিন্তু তার কভার অপারেশনের প্রেক্ষাপট এটি রুটিন আপ গুপ্ত হত্যা হতে পারে, যাতে পুরো নেটওয়ার্ক গোপনীয়তা রক্ষা পায়। এই যে যে কথাটা আমি বলছি বারবার, যে এটা একটা গুপ্ত হত্যা হতে পারে, গুপ্ত হত্যাই কিন্তু ই হচ্ছে। এবং কল রেকর্ড কেন অপ্রকাশিত? আমি যদি এটা ধরি, যদি এই সাধারণ মৃত্যু হয় তবে তার ফোন রেকর্ড কেন প্রকাশ করা হচ্ছে না? সেই কল রেকর্ড তো আহমেদ খান এই যে কাদের সাথে কাদের সাথে কথা বলছে, কোন কোন উগ্রবাদীর সাথে কথা বলছে, আসলে কি ব্যবসায়ীদের সাথে কথা বলছে না উগ্রবাদীর সাথে কথা বলছে, সেটা কিন্তু প্রমাণ হতো। কেন তার কল রেকর্ড চেক করা হয় নাই? লাশ হস্তান্তর লাশ হস্তান্তরের সাথে কিন্তু আহমেদ খানের বড় ভাই মোহাম্মদ সেলিম আক্তার দ্রুত পাকিস্তান, সে পাকিস্তান থেকে এই খবর পাওয়ার সাথে সাথে পাকিস্তান থেকে বাংলাদেশে চলে আসে এবং মরদেহ তাকে বুঝিয়ে দিয়ে কার্যক্রম সম্পূর্ণ করে। এবং এই যে দ্রুততা, এই দ্রুততার সাথে যে ব্যাপারটা করেছে এবং ইসলামাবাদ এই যে পাকিস্তান সরকার থেকে যে গুরুত্ব দিয়ে তাকে দ্রুত পাঠিয়ে দ্রুত নিয়ে তার ভাইয়ের মাধ্যমে নিয়ে নেওয়া হয়েছে, এটা প্রমাণ করে যে এটা এই যে বিষয়টা, এটা নিরাপত্তা বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন এটি ক্লিন অ্যান্ড কুইক এক্সিট একটা কৌশল, যাতে ময়নাতদন্ত বা গভীর তদন্তের সুযোগ না থাকে। কারণ ময়নাতদন্ত করলেই তো পুরো জিনিসটা বের হয়ে আসবে যে কেন তাকে, কেন সে মারা গেল, কিভাবে মারা গেল, কোনভাবে মারা গেল, পুরো জিনিসটা বের হয়ে আসবে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ফারহাদ হোসেন বলেছেন যে সীমান্ত নিরাপত্তা এবং গোয়েন্দা কার্যক্রমের বিষয়ে কোনো ঝুঁকি নেওয়া যাবে না, কিন্তু এই ঘটনা প্রমাণ করে ঝুঁকি ইতিমধ্যে নেওয়া হয়ে গেছে এবং বিদেশি শত্রুরা দেশের মাটিতে অপারেশন চালিয়ে সফল হচ্ছে। দেখেন, আমাদের এই যে বিভিন্ন নিরাপত্তা উপদেষ্টা বলছে এই কথাটা যে দেশের ভাবে ঝুঁকি নেওয়া যায় না, কিন্তু দেশের ভিতরে এই ঝুঁকি কিন্তু শুরু হয়ে গেছে, গুপ্ত হত্যা কিন্তু দেশে শুরু হয়ে গেছে, যেটা কিন্তু আমরা বিভিন্ন ইংলিশ ছবিতে, জিরো জিরো মুভিতে বা ধরেন গোয়েন্দাগিরি ছবিগুলোতে দেখি যে কিভাবে গুপ্ত হত্যা করা হয়। এই গুপ্ত হত্যা কিন্তু শুরু হয়ে গেছে। মানে কখনো আমেরিকান, কখনো পাকিস্তানি, আবার কখনো দেখবেন ভারতীয়, কখনো দেখবেন বাংলাদেশি, এইভাবে নানান গুপ্ত হত্যা কিন্তু এখানে এখন চলতে থাকবে। মানে আমাদের এখানে ব্যাটেল ফিল্ড তৈরি হয়ে গেছে, আমাদের যুদ্ধটা কিন্তু চলবে। সুতরাং বন্ধুরা, গুলশান হোটেলের রহস্যজনক মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি হলো ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের অধীনে জাতীয় নিরাপত্তার চরম ব্যর্থতার একটা প্রতীক। এই রাজনৈতিক শূন্যতা তৈরি করছে এবং তাকে ব্যবহার করছে এবং একাত্তরের শত্রুরা আবার মাথাচাড়া দিয়ে উঠছে। আমরা সেটা দেখছি যে পাকিস্তান, আইএসআই এবং এই যে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী জামাত ইসলামী, হেফাজত হতে শুরু করে জঙ্গি গোষ্ঠী যারা আছে, হরকতুল জিহাদ, লস্করি তৈয়বা, যারা যারা আছে সব কিন্তু মাথাচাড়া দিয়ে উঠছে। আহমেদ খানের মৃত্যু এবং তার কভার অপারেশন স্পষ্ট করে বাংলাদেশে আইএসআই গুপ্তচর নেটওয়ার্ক সক্রিয়, তারা স্থানীয় মৌলবাদী শক্তির সাথে সমন্বয় করে এক বিশাল ছক করছে। এটা কিন্তু স্পষ্ট। এবং ভারতের যে সেনাপ্রধানের যে ত্রিবেদীর যে বাণী, উপেন্দ্র ত্রিবেদীর যে বাণী, সে বাণীটা কিন্তু একদম অক্ষর অক্ষরে এই জিনিসগুলো ফলছে। তার মানে ভারত যে আশঙ্কা প্রকাশ করছে সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি, ময়নাতদন্তের রিপোর্ট রেকর্ড অবিলম্বে প্রকাশ করতে হবে। যদি এই মৃত্যু আকস্মিক না হয় তবে এটি কোনো বড় গুপ্তচর নেটওয়ার্কের অংশ। এই মুহূর্তে দেশের সকল রাজনৈতিক বিভেদ বলে এই জাতীয় নিরাপত্তা মোকাবেলা করা জরুরি। দর্শক, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, এই জঙ্গি, এই পিচাস ইউনূসকে যদি এই দেশ থেকে আপনারা তাড়াতে না পারেন, আমরা যদি তাড়াতে না পারি, এই বাংলাদেশকে ধ্বংস, ধ্বংস এবং ধ্বংস করা ছাড়া এর কোনো কাজ নাই। এই বাংলাদেশকে আবার তলাবিহীন ঝুড়ি বানানোই হচ্ছে এর প্রধান কাজ। সুতরাং আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে এই ইউনূসকে প্রতিহত করার জন্য আপনারা কোন মাধ্যমে করবেন, কিভাবে করবেন সেটা আমরা জানি না, তবে যত আন্দোলন সংগ্রাম হচ্ছে তার পিছনে আপনারা সমর্থন দিয়ে এই ইউনূসকে উৎখাত করার জন্য আর একটা ঢাকা ব্লক করেন এবং এই ইউনূসকে উৎখাত করার জন্য যা যা করা দরকার দয়া করে আপনারা করেন, এই দেশকে বাঁচান। যদি এই দেশকে বাঁচাতে চান, এটা ছাড়া কিন্তু আপনাদের কোনো উপায় নাই। দর্শক, আপনার কি মনে হয় এই রহস্য মৃত্যু আড়ালে আইএসআই এর কোনো গোপন পরিকল্পনা থাকতে পারে? কমেন্ট করে জানাবেন। দেশের নিরাপত্তা নিয়ে এই জরুরি বিশ্লেষণটি সকলের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার এবং লাইক করবেন। এবং আজকে এই পর্যন্ত আপনাদের সাথে রাখতে চাই। থাকবেন পরবর্তী ভিডিওতে, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।